আমার নাম কাউসার, আমি একজন ছাত্র। আমার মূল প্রশ্ন হচ্ছে যে কোনো মুসলিম কি ইহুদি খ্রিস্টানদের দ্বারা প্রবর্তিত কোনো মতবাদ, যেমন ধর্মনিরপেক্ষতাবাদ বা গণতন্ত্র, এগুলো গ্রহণ করতে পারবে কি? কারণ আপনি একটু আগে যে বললেন যে মাওলানা মওদুদী, তো ওনার জামাত এখন দেখা যায় যে ওনারা চাইতেছেন যে গণতন্ত্রের সাহায্যে ওনারা ইসলাম প্রতিষ্ঠিত করবেন। আর মিশরে সেম, যে ইমাম হাসানুল বান্নার প্রতিষ্ঠিত ইখওয়ান, তারা চাইতেছে ধর্মনিরপেক্ষ মতবাদের আড়ালে ওরা ইসলাম, এবং তারা চাইতেছে যে প্রথমে একটু একটু করে হোক, প্রথমে ক্ষমতা যাওয়া হোক এবং পরে খিলাফা প্রতিষ্ঠিত হবে। এই যে একটু একটু করে বাই স্টেপ, এটা কি?
জি ভাই, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি, চমৎকার প্রশ্ন। এই প্রশ্নটা সবারই হৃদয়ঙ্গম করার দরকার। কোনো মুসলিম ব্যক্তি কি পাশ্চাত্যের দেওয়া মতবাদ, সে যে কোনো মতবাদই হোক, সে গণতন্ত্র হোক, ধর্মনিরপেক্ষ সেকুলারিজম হোক, ন্যাশনালিজম হোক বা কমিউনিজম হোক, আরও যত মতবাদ আছে, ডেমোক্রেসি হোক, যেটাই হোক না কেন, সেটা মানতে পারবে কিনা? আপনি আগে বিশ্বাস করুন যে ইসলামই একমাত্র আল্লাহর কাছে মনোনীত দিন। সূরা আল ইমরান 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত দিন একমাত্র কি? ইসলাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইয়াছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি দেখুন সূরা সফের মধ্যে আসছে 13 নম্বর আয়াত, লিইউজহিরা আলা দ্বীনে কুল্লি, পৃথিবীতে যত ধর্ম দিন আছে সমস্ত দিনের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য পাঠিয়েছিলেন। ধর্মনিরপেক্ষ একটা মতবাদ, সেকুলারিজম যাকে বলা হয়, কমিউনিজম একটা মতবাদ, একটা ধর্ম মানুষ তৈরি করেছে, ডেমোক্রেসি একটা ধর্ম, ন্যাশনালিজম জাতীয়তাবাদ এটা একটা ধর্ম মানুষ তৈরি করেছে। তাহলে একজন মুসলিম ব্যক্তি কিভাবে অন্য ধর্মকে মেনে নিবে ইসলাম বাদ দিয়ে, বা ইসলামও মানবে ওইটাও মানবে? তাহলে তার চরিত্র কেমন হলো? যে না, একমাত্র তার সার্বিক জীবনে কেবলমাত্র ইসলামই মেনে চলবে, ইসলামই পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা 208 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো, আর এর যদি পরিপূর্ণ গ্রহণ না করি, যদি ফাঁকা রেখে দিই, ওই স্থানটা হলো শয়তানের স্থান। আমি কোনো স্থানে গিয়ে ইসলামের বাহিরে কোনো কাজ করব না, সে রাজনৈতিক জীবন হোক, অর্থনৈতিক জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, ব্যক্তি জীবন হোক, যে কোনো জীবনে আমি ইসলামকে মেনে চলবো, এটা মনে রাখতে হবে। যদি বিভাগ করে দিই, মসজিদের ক্ষেত্রে রাসূলের তরিকা সালাত আদায় করলাম, কিন্তু মসজিদ থেকে বেরিয়ে রাজনীতি করতে গিয়ে আমি কার্ল মার্কসের রাজনীতি করলাম, অথচ চার্লস হালেক পিটারসনের রাজনীতি করলাম, অথবা রাজনীতি করলাম মাও সেতুংয়ের, অথবা রাজনীতি করলাম আমি আব্রাহাম লিঙ্কনের, অথবা রাজনীতি করলাম আমি ইউরোপে প্রতিষ্ঠিত ইহুদি খ্রিস্টানদের মতবাদের, যে কোনো মতবাদের, তাহলে আমার অবস্থা কি হবে? যে না, আল্লাহ বলছেন সূরা বাকারা 85 নম্বর আয়াতে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি আল্লাহর বিধানের এক অংশ মানবে আর এক অংশতে কুফরি করবে? ফামা জাযাউ মান ইয়াফাল যালিক ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। যারা এই ধরনের নীতি অবলম্বন করবে তাদের জন্য কিয়ামতে পৃথিবীতে রয়েছে লাঞ্ছনা ভৎসনা, এবং কিয়ামতের মাঠে কিয়ামতের দিন তাদেরকে কঠোর শাস্তির দিকে ধাবিত করা হবে। আপনাদের মনোযোগ আকর্ষণ করছি এই আয়াতটি বোঝার জন্য। আমরা দুইটা জীবন কখনো পৃথক করব না। মানুষের দেহের মধ্যে অনেকগুলো অঙ্গ আছে, দুটা পা, দুইটা হাত, দুটা চোখ, দুইটা কান, মাথা, কিন্তু সবগুলো মিলেই তো মানুষ। ইসলাম প্রত্যেকটি ক্ষেত্রেই চলবে, তবে তার একই বিধানের আলোকে চলবে, অনেকগুলো ক্ষেত্র হতে পারে। কিন্তু এই জিনিসটা আসলো কিভাবে? একটা ধর্মীয় জীবন, একটা বৈষয়িক জীবন। এটা ইহুদি খ্রিস্টানদের বলি, এটা শিখাইছে মূলত এই 1600 খ্রিস্টাব্দে তৈরি হওয়া পাশ্চাত্যের মতবাদ, সেটা হলো সেকুলারিজম। এই শব্দটি 1600 খ্রিস্টাব্দে শব্দ চালু হয়, কিন্তু এই প্রতিষ্ঠা হয় 1832 সালের দিকে। কিভাবে চালু হলো? প্রথম বাক্যই তাদের এটা মানুষকে বোঝা দিল, religion should not be allowed to come into politics, it is merely matter between man and God. ধর্ম রাজনীতিতে প্রবেশ করার অধিকার রাখে না, এটা ঈশ্বর এবং মানুষের মধ্যে নমনম করার বিষয় মাত্র। নাউজুবিল্লাহ। এই বলিটা কোন মুসলিমের বাচ্চা এই বলিটা তার মুখে উচ্চারণ করতে পারে না, গ্রহণ করা তো দূরের কথা। যে না, ইসলাম যেমন মসজিদে চলবে তেমন সংসদেও চলবে ইসলাম। ইসলাম যেমন চলবে পারিবারিক জীবনে, তেমনি চলবে সামাজিক জীবনে, সর্বত্র ইসলাম চলবে, কোনো জায়গায় বাদ থাকবে না। কিন্তু দেখেন, বৃহত্তর জীবন থেকে ইসলামকে গুটিয়ে নিয়ে এসে কেবলমাত্র আমরা এখন আবদ্ধ করেছি মসজিদের চার দেওয়ালের মধ্যে, এবং বহু মানুষই এখন গিয়েছি শুধু মসজিদমুখী হয়েছি। ওরা কখনো বলে না রাজনৈতিক জীবনে ইসলাম চলবে, ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, এই সমস্ত কথা বলা তারা পছন্দ করে না। আমি আপনাদের বলবো, একটু বুঝিয়ে বলবো আপনাদেরকে যে ধর্ম নিরপেক্ষ মতবাদটা কোনো মুসলিম গ্রহণ করতে পারে কিনা।
দেখুন, ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার মধ্যে 9 নম্বর খণ্ডের 19 পৃষ্ঠায় খুব বড় করে লেখা আছে, আপনার সিলেট লাইব্রেরিতে গিয়ে দেখবেন, পাবেন ইনসাইক্লোপিডিয়ার মধ্যে সেকুলারিজম। তার সংজ্ঞায় বলা হয়েছে, a movement in society directed away from ordinance to disorganise, to despise human affairs and to in the medieval period there was a strong tendency for religious person to despise human affairs and to meditate God and the afterlife. বলতে চাচ্ছে ধর্ম নিরপেক্ষতা মতবাদ একটা সামাজিক আন্দোলন, এটা কেবল মানুষকে সকল দিক থেকে মুখ ফিরে শুধু দুনিয়ার দিকে আহ্বান করে। আর মধ্যযুগে এই মতবাদটি ধর্মীয় ব্যক্তির উপর নির্যাতন চালায় এবং আল্লাহর উপরে যারা বিশ্বাস করে তাদেরকে তাচ্ছিল্য করে এবং যারা আফটার লাইফ পরজীবনের উপরে যারা আকীদা পোষণ করে তাদের উপরে ভৎসনা করে। কোন মুসলিম ব্যক্তি যে আল্লাহকে বিশ্বাস করে, যে ইসলামকে বিশ্বাস করে এবং যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে, সে কখনো ধর্মনিরপেক্ষ মতবাদকে গ্রহণ করতে পারে না। এরপরে আপনি দেখুন, জাতীয়তাবাদ সম্পর্কে একটু কথা বলি, যেহেতু গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু অনেকেই মনে করেন ইসলাম মুসলিম হওয়ার পরেও এই সমস্ত মতবাদকে গ্রহণ করা যায়, যে না। ন্যাশনালিজমের উপাদান হলো 6টি। একটা হলো বংশ, অঞ্চল, ভাষা, বর্ণ, শাসনতান্ত্রিক ঐক্য, অর্থনৈতিক ঐক্য। এই 6টি উপাদান নিয়ে গঠিত হয়েছে জাতীয়তাবাদ। আর এর জন্ম হয়েছে 1789 খ্রিস্টাব্দে ইউরোপে, খ্রিস্টানরা করেছে এটা। এখান থেকে ধর্মকে উৎখাত করেছে। কোন মুসলিম ব্যক্তি জাতীয়তাবাদকে গ্রহণ করতে পারে না, পারে না, পারে না। সেকুলারিজম তো পারে না। কমিউনিজম সম্পর্কে, কার্ল মার্কস সম্পর্কে আপনার জানা উচিত, মাও সেতুং, এঙ্গেলস সম্পর্কে জানা উচিত। কার্ল মার্কস বলতে চেয়েছে যে it is not religion that creates man, but man who creates religion. It is the afim, the idea of God must be destroyed. Karl Marx বলতে চাচ্ছে মানুষ ধর্মকে তৈরি করেছে, ধর্ম মানুষকে তৈরি করেনি। 1387 নম্বর হাদিস সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং সূরা রোম 30 নম্বর আয়াতটি খুলুন, আল্লাহ ফিতরাতের উপরে প্রত্যেক মানুষকে সৃষ্টি করেছেন। রাসূল বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরা, প্রত্যেক ব্যক্তিকে ধর্মের উপরে আল্লাহ সৃষ্টি করেছেন, মায়ের গর্ভ থেকে তাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূল বললেন, আল্লাহও বললেন। আর কার্ল মার্কস বলছে যে ধর্ম মানুষকে সৃষ্টি করেছে, মানে মানুষ ধর্মকে সৃষ্টি করেছে, মানুষ ধর্মকে সৃষ্টি করেছে, নাউজুবিল্লাহ। অথচ ইসলাম বলছে ধর্ম মানুষকে সৃষ্টি করেছে। এরপরে বলছে Religion is the groan of the downtrodden creature. আসলে ধর্মটা বর্তমান বিশ্বের জন্য মূর্ত আর্তনাদ মাত্র, ধর্মের কারণে মানুষ অতিষ্ঠ। সুতরাং the idea of God must be destroyed. সুতরাং আল্লাহর ধারণা যে মানুষের হৃদয়ে আছে, ঈশ্বরের ধারণা, সেই ধারণাটা মানুষের বুক থেকে বের করে নাও। It is the আফিম, এটা হলো একটা নেশার মতো, আফিমের মতো। নাউজুবিল্লাহ। এঙ্গেলস বলতে আরো এগিয়ে বলছে, the first word of religion is a lie to faith of Allah. আল্লাহর প্রতি বিশ্বাস ধর্মের এই প্রথম বাক্যটি মিথ্যা কথা। নাউজুবিল্লাহ বললেন না? আমরা প্রথম কি বলি? আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতি বলি না? এঙ্গেলস বলতে আরো এগিয়ে গিয়ে একজন ব্যক্তি কিভাবে কমিউনিস্ট সাজতে পারে, একজন ব্যক্তি কিভাবে এই নীতি গ্রহণ করতে পারে। আর যদি বলেন ডেমোক্রেসির কথা, এর জন্মই হলো 1861 সালে। আপনি কোনো ডিকশনারি কোথাও খুঁজে দেখবেন না ডেমোক্রেসি শব্দটি এক জায়গায় যোগ করা হয়েছে 1861 সালের পর আগে। পরে করা হলো আব্রাহাম লিঙ্কন আমেরিকার প্রেসিডেন্ট, তিনি করলেন। আর আজকে বলছি গণতন্ত্রের মূর্ত প্রতীক উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, নাউজুবিল্লাহ। কোথায় উমরে ফারুক, কোথায় আব্রাহাম লিঙ্কন? আমরা আজকে বলছি ইসলামী গণতন্ত্র। কত বড় বেকুব আর কত বড় অশিক্ষিত হলে কথাটি বলতে পারে ইসলামী গণতন্ত্র। এটি বলতে পারে ইসলামী গণতন্ত্র সম্পূর্ণ। আবার কেউ কেউ আর্টিকেল লিখেছেন ইসলামে গণতন্ত্র, নাউজুবিল্লাহ। ইসলামে গণতন্ত্র থাকে কিভাবে? গণতন্ত্র, ডেমোক্রেসি মানে মানব রচিত আইন। তাহলে এই জিনিসটা প্রশ্নই আসে না যে মানব রচিত আইন ইসলামে প্রবেশ করতে পারে। Democracy the government of the people, by the people and for the people. Democracy শব্দের সংজ্ঞায় আব্রাহাম লিঙ্কন দিয়ে গেলেন মানুষের জন্য, মানুষ রচিত, মানুষ মানব কল্যাণের জন্য। এটা কোশ্চিন কালে হতে পারে না। ইসলাম কখনো মানব রচিত নয়। ইসলাম কেবলমাত্র এসেছে কোথায় থেকে? আল্লাহ প্রদত্ত। গণতন্ত্র আর ইসলাম সম্পূর্ণটাই সাংঘর্ষিক। গণতন্ত্র বলে সার্বভৌম ক্ষমতার উৎস কে? জনগণ। ইসলাম বলে সার্বভৌম ক্ষমতার উৎস কে? আল্লাহ। সুতরাং গণতন্ত্র একটা পচা মতবাদ, ডাস্টবিনের মতবাদ, সেখানে ইসলামের সাথে তার কোনো তুলনা চলেই না, চলে না, চলে না। শেষ বাক্যে একটা কথা বলতে চাচ্ছি, আমি কখনো ইহুদি খ্রিস্টানদের রচিত বা সংশ্লিষ্ট প্রশ্ন করেছেন মওদুদী সাহেব বা কোনো পীর ফকিরের দেওয়া কোনো মতবাদ, সে যেটাই হোক না কেন, আজকে বিভক্ত হয়েছে মুসলিমরাও ইসলামের নামেও, সেটা কি প্রথম বিভক্ত হয়েছে খারেজি, শিয়া, মুরজিয়া, জাহমিয়া, তারপরে বিভক্ত হয়েছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, তার আগে বিভক্ত হয়েছে সুফিবাদ, যেটা মারেফত, তরিকত, শরীয়ত, হাকিকত। উপমহাদেশে বিভক্ত হয়েছে চিশতিয়া, মুজাদ্দেদিয়া, নকশাবন্দিয়া, কাদারিয়া, এরপরে হয়েছে দেওবন্দি, বেরলবি, তারপরে কত আটরশি, ফুলতলি, মাইজভান্ডারি, তারপরে আরো যত আছে সমস্ত আকীদা, আপনাকে চিন্তা করতে হবে কোনটা রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিল আছে, সবগুলোকেই বর্জন করতে হবে, সাবধান থাকতে হবে। আজকে যদি দেখেন ইলিয়াস সাহেবের একটা ধর্ম তৈরি করেছেন, ইলিয়াসি তাবলিগ বলা হয়, আহলে কুরআন একটা, এক একজন এক একটা তৈরি করেছেন। আমার আকীদা দেখতে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে মিল আছে কিনা। মাওলানা মওদুদী সাহেব তিনি তার রাসাইল মাসাইলের 3 নম্বর খণ্ডে 220 পৃষ্ঠা আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন 20 রাকাত তারাবির হাদিসটাই অত্যধিক বিশুদ্ধ, অনুবাদ করেছেন আব্দুর রহিম সাহেব, না খুলে দেখবেন সেটা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের সাথে কোনো মিলই নাই, একটা জাল হাদিসকে বললাম হাদিসটি অত্যন্ত বিশুদ্ধ। আপনি কি মওদুদী সাহেবের কথা মানবেন এক্ষেত্রে? প্রশ্নই আসে না। আমি মানবো কার কথা? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আজকে নাম বলছি হানাফি, কিন্তু হানাফি মাযহাবটাকে ভাগ করতে ভাগ করতে ভাগ করতে হানাফিয়াতটাকেই শেষ করে ফেলেছে। শুধু তাই নয়, এক একজন এক এক, এই বাংলাদেশে 1989 সালের গণনা অনুযায়ী 2,98,000 শুধু পীরের মাজারই আছে। আজকে 2012 সাল চলছে, হয়তো বা 3 লক্ষ ছাড়িয়ে গেছে। সুতরাং আমি ব্যক্তি রাজনীতির নামে, বৈশ্বিকতার নামে, রাজনীতির নামে মতবাদ হোক বা ধর্মের নামে প্রতিষ্ঠিত কোনো পীর ফকির খানকার দেওয়া মতবাদ হোক, কোনো ইসলামী চিন্তাবিদের দেওয়া মতবাদ হোক না কেন, কোনো মতবাদই ইসলাম সাপোর্ট করে না। ইসলাম কেবল বলে আল্লাহ প্রদত্ত পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করতে হবে। আমরা এটা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।